এই দেখো, আজকে আমরা শুরু করছি kose dekhi five point three এর অনুপাত সমানুপাত চ্যাপ্টার ছয়ের যে পাঁচ দাগের অঙ্ক আছে সেখান থেকে। প্রশ্নটা দেখো বলা আছে এক্স বাই ওয়াই সমান A plus two by A minus two হলে প্রমাণ করো যে X square minus Y square by X square plus Y square সমান four A by A square plus four. এই তো তো এই যে রাশিটা যেটা দেওয়া আছে এটা থেকে আমরা এরকম লিখতে পারবো যে এক্স বাই ওয়াই সমান A plus two by A minus two. এই কথা না, বসো, এই গল্প রহিমা সেমি এদিকে। এটাকে যদি আমরা এরকম ভাবে বাই আকারে লিখি, ওয়াইটাকে এখানে নিয়ে যাচ্ছি আর এ প্লাস টুটাকে এখানে নিয়ে আসছি, তো এরকম আমরা করতেই পারি। হ্যাঁ, এক্স বাই পেয়ে যাবো তাহলে কি বলো এ প্লাস টু সমান পেয়ে যাবো Y by A minus two. এই টোটালটা সমান আমরা ধরে নিচ্ছি কত কে। তাহলে দেখো এখান থেকে আমরা পেয়ে যাব এক্স সমান এ প্লাস টু ইন্টু কত হবে কে, এটাকে লিখে দিচ্ছি কে এ প্লাস টু, আর ওয়াই সমান তাহলে কি লিখতে পারবো বলো A minus two into K, তাহলে K into A minus two দিয়ে যেটা আমাদের প্রমাণ করতে বলেছে অর্থাৎ বাম পক্ষ লিখবো এল এইচ এস, কি দেওয়া আছে বলো X square minus Y square by X square plus Y square. হ্যাঁ এসো, তাহলে দেখো এখানে যদি আমরা মান বসাই এক্স এর মান কত বলো, এক্স এর মানটা K into A plus two না, তাহলে এর জায়গায় তো আমি বসিয়ে দিচ্ছি K into A plus two, এখানে তো স্কোয়ার আছে, তাহলে এই মান লিখে কি করব তার স্কোয়ার। একই রকম ভাবে ওয়াই আছে, ওয়াই এর মানটা হচ্ছে কত K into A minus two তার স্কোয়ার, নিচে একই রকম ভাবে এক্স এর মান বসাবো K into A plus two তার square plus K into A minus two তার স্কোয়ার। এটা মানে দেখো K square A plus two তার স্কোয়ার আলাদা আলাদা করে লিখতে পারবো, এটারও আলাদা আলাদা করে আমরা স্কোয়ার লিখতে পারবো। তাহলে এখানে লিখছি আমি K square into A plus two তার square minus K square into হুম এসো এ মাইনাস টু তার স্কোয়ার বাই এখানে লিখতে পারবো তাহলে K square into A plus two তার square plus K square into A minus two তার স্কোয়ার।
স্যার আপনি মাইক অফ করে
ঠিক আছে। তাহলে বলো এখানে উপরে কে স্কোয়ার কে স্কোয়ার আছে না, কমন নিতে পারি। নিচেও কি আছে, কে স্কোয়ার কে স্কোয়ার আছে, আমরা কমন নিতে পারি। তাহলে এখন যদি আমরা কমন নিই, কমন নিয়ে লিখতে পারবো উপরে থাকছে K square into A plus two তার square minus A minus two তার স্কোয়ার, নিচে থাকছে তাহলে K square into A plus two তার square plus A minus two তার স্কোয়ার। দেখো কে স্কোয়ার কে স্কোয়ার এগুলা কেটে যাচ্ছে না। আচ্ছা তোমরা এরকম কি সূত্র জানো যে এ প্লাস বি তার square plus A minus B তার স্কোয়ার, এটা সমান লিখতে পারবো আমরা two into A square plus B square, এটা জানো? এটা সূত্র। আর একটা সূত্র হচ্ছে যে A minus sorry A plus B তার স্কোয়ার, এখানে মাইনাস লিখবো এ মাইনাস বি তার স্কোয়ার, এটা কার সূত্র জানো? ফোর এ বি এর সূত্র। তাহলে এই দুটো সূত্রের আমরা সাহায্য নিব। তাহলে দেখো এই যে উপরের আকার যেটা দেখছো না, সেটা একটা লাইন লিখে নিই তাহলে আমরা। এটা পড়ে থাকছে তাহলে কি বলো, এ প্লাস টু তার square minus A minus two তার স্কোয়ার, এখানে পড়ে থাকছে কি তাহলে এ প্লাস টু তার square plus A minus two তার, বলো উপরের আকারটা কোনটার মতো দেখতে, উপরেরটা না নিচেরটা? এ দেখো এখানে মাইনাস আছে না, দেখো এ প্লাস বি এখানে A plus two minus A minus B তার স্কোয়ার, এখানে মাইনাস এ মাইনাস টু তার স্কোয়ার আছে না, তা এটা কার সূত্র লিখতে পারবো ফোর এ বি। তাহলে এ বলতে এখানে এ আর বি বলতে কত এখানে ফোর, তাই সরি টু, তাহলে এইখানে আমরা লিখতে পারবো two sorry four into A, এর ভ্যালু কত বলো টু ইন্টু বি, বি এর ভ্যালু কত টু, আর নিচেরটা দেখো উপরেরটার মতো আকার না, তাহলে এটা লিখতে পারবো two into A square, A square বলতে এ আর বি স্কোয়ার বলতে টু তার স্কোয়ার। তাহলে দেখো এখানে এই টু আর এই টু কেটে দিতে পারছি না, তাহলে উপরে পড়ে থাকছে ফোর ইন্টু এ মানে কত ফোর এ, আর নিচে এ স্কোয়ার আর দুই এর বর্গ কত চার। তো দেখো আমাদের প্রমাণ্য বিষয় কি ছিল four A by A square plus four. তাহলে আমরা বাম পক্ষ ধরে ডান পক্ষ পেয়ে গেলাম না, তাহলে এটা লিখে দিব আর এইচ এস টু, এই স্কোয়ারটা ভেতরে হবে। দেখো কি হলো, শুনিও না, ওইসব বিচার টিচারের কথা শুনতে হয় না। আচ্ছা দেখো পরবর্তী প্রশ্নটা দেখো, আর এই অঙ্কটাকে স্টার দিয়ে রাখো, ফাইভ স্টার দিয়ে রাখো, পরীক্ষাতে পড়ে খুব। দেখো প্রশ্নটা কি বলছে, এক্স সমান eight A B by A plus B যদি হয় তাহলে মান নির্ণয় করতে বলছে যে X plus four A by X minus four A plus X plus four B by X minus four B সমান কত, অর্থাৎ এটার মান বের করতে বলছে, তাই তো? তো এই অঙ্কটা করার জন্য আগে আমরা একটা নিয়ম শিখবো, সেই নিয়মটাকে বলা হয় যোগ ভাগ প্রক্রিয়া। শিখে নাও অ্যাকচুয়ালি নিয়মটা কি, যোগ ভাগ। এই কথা বলিও না, দেখো নিয়মটা শিখো, নাহলে অঙ্কটা করতে পারবে না। হ্যাঁ ধরো এরকম আকারের একটা রাশিমালা আছে, যেটাকে লিখছি ধরো এক্স বাই ওয়াই সমান লেখা আছে ধরো এ বাই বি, ঠিক আছে? এরকম আকারের একটা সমীকরণ আছে। তো বলছে যে এগুলার একটা অনুপাত পাবো, তো এটা একটা মান পাবো। এখন যদি আমি এই বাম পক্ষটা এরকম করছি, উপরে কি আছে বলো এক্স না, তো এক্সটাকে আগে উপর নিচে লিখছি, আর নিচের যেটা ওয়াই আছে নিচের হরটা সেটা উপরে একবার করব যোগ আর নিচে করব কি বিয়োগ। তাহলে বাম দিকে যে কাজটা করলাম আমরা ডান দিকে একই কাজ করতে হবে। উপরে কি আছে বলো এ না, তো এ কে আগে উপর নিচে কি করব লিখে নিব, আর এই নিচেরটা উপরে করব যোগ আর নিচে করব কি, এই যে প্রক্রিয়া এটাকে বলা হয় যোগ ভাগ প্রক্রিয়া। এটার ক্ষেত্রে অনুপাতটা যা থাকবে এটার ক্ষেত্রেও কোনো যদি রাশিমালা থাকে অনুপাতটা কি থাকবে একই থাকবে। বোঝা গেল নিয়মটা? আচ্ছা কেউ যদি উল্টো প্রক্রিয়া করতো, যে এখান থেকে আগে এরকম করছে যে উপর নিচে এক্স বাই এক্স তো লিখলো, নিচের ওয়াই যেটা আছে উপরে দেখা গেল যে আগে বিয়োগ করছে আর নিচে কি করছে যোগ করছে, তো ডান দিকেও একই কাজ করতে হবে। এ যেটা আছে সেটা আমরা কি করব উপর নিচে লিখবো, আর নিচের যেটা হরে ছিল সেটা উপরে, এটা যেহেতু মাইনাস করেছি এখানেও কি করব আমরা মাইনাস করব, আর এখানে তাহলে কি করব প্লাস। তো এটাও একটা প্রক্রিয়া, এটাকে বলা হয় ভাগ যোগ প্রক্রিয়া। এটা যেমন আগে কি করলাম যোগ ভাগ প্রক্রিয়া, এটাকে বলা হয় ভাগ যোগ প্রক্রিয়া। তো এই অঙ্কটা করার জন্য আমরা কি করব যোগ ভাগ প্রক্রিয়ার সাহায্য নিব। লক্ষ্য করো এখানে আকারটা কেমন আছে বলো, X plus four A by X minus four A না, তাহলে এই যে আকারটা দেওয়া আছে এখান থেকে যেমন করে হোক এরকম আকার আমরা তৈরি করব। তার জন্য দেখো এক্স সমান ধরো এইট এ বি বাই কত লেখা আছে, তো এই এইট এ বি কে আমি এরকম লিখছি, দেখো তো লেখা যায় কিনা, এক্স সমান ফোর এ ইন্টু লিখছি two B by A plus B, কারণ দেখো ফোর ইন্টু টু কত হবে এইট, এ ইন্টু বি গুণ করে কত হবে এ বি। এবার এই ফোর এ উপরে আছে, এটাকে যদি আমি বাম দিকে নিয়ে আসি তাহলে এক্স বাই ফোর এ লিখতে পারবো, ডান দিকে উপরে পড়ে থাকবে তাহলে কত টু বি বাই কত এ প্লাস বি লিখে যাবে এরকম। দেখো এটা নিচে নিয়ে এসছি, এটা এরকম আমরা করতে পারি অঙ্কের সমাধানের ক্ষেত্রে। তাহলে এরপরে দেখো আমরা বাম দিকে ডান দিকে কি করবো একই রকম ভাবে ওই যে নিয়মটা শেখালাম না যোগ ভাগ প্রক্রিয়া, সেটা চালাবো। তাহলে এইখানে বা দিয়ে লিখছি, দেখো উপরে কি ছিল এক্স না, তাহলে এক্সটাকে উপর নিচে লিখছি, আর নিচে ফোর এ ছিল, তাহলে উপরে লিখবো প্লাস ফোর এ আর নিচে লিখবো মাইনাস ফোর এ। তাহলে ডান দিকে একই রকম কাজ করব, উপরে কে আছে টু বি না, তাহলে এটাকে উপর নিচে আগে লিখে নিচ্ছি টু বি টু বি, আর নিচের যেটা হরে ছিল এ প্লাস বি সেটাকে লিখবো উপরে যোগ আকারে এ প্লাস বি, আর নিচে এটাকে কি করবো তাহলে বিয়োগ, তাহলে অ্যাকচুয়ালি বিয়োগ এ প্লাস বি এরকম হয় না, তো একবারে যদি লিখি তাহলে কি হবে মাইনাস এ মাইনাস বি, তাহলে এখানে লিখবো মাইনাস এ মাইনাস বি। তাহলে দেখো বাম দিকটা X plus four A by X minus four A এরকম রাখলাম, আর এই ডান দিকটা দেখো টু বি প্লাস আর একটা বি, কটা বি হবে তিনটা বি, তাহলে এখানে লিখতে পারবো থ্রি বি প্লাস কত আছে একটা এ, নিচে সরল করো টু বি মাইনাস বি না, তাহলে দুইটা থেকে একটা বাদ দিলে কটা পড়ে থাকবে একটা, আর এখানে পড়ে থাকছে মাইনাস এ। তাহলে এইটাকে আমরা এরকম আকারে ধরো রেখে দিলাম। তাহলে দেখো এই আকারটার মান পেয়ে গেছি কোনটা আমরা, এটা না। এবার দরকার আমাদের দেখো এক্স এর সঙ্গে ফোর বি প্লাস আছে আর এখানে কি আছে মাইনাস, তাহলে আবার এটাকে এমন ভাবে সাজিয়ে লিখবো, আমরা এরকম ভাবে লিখছি, লেখা আছে কত বলো এক্স সমান এইট এ বি বাই কত এ প্লাস বি। এখান থেকে আমি এক্স সমান ফোর বি কে আগে সেপারেট করে নিচ্ছি, তাহলে এখানে এইট এ বি জুটাতে গেলে কত দরকার টু এ না বাই এ প্লাস বি। দেখো এটার এটা গুণ করে তো আমি এইট এ বি পাবো, তাহলে এইখানে যেমন ফোর এ কে নিচে নিয়ে এসেছিলাম, এই ফোর বি কে কি করব নিচে নিয়ে আসবো, তাহলে বা দিয়ে আমরা লিখতে পারবো এক্স বাই ফোর বি সমান টু এ বাই কি লিখতে পারবো বলো এ প্লাস বি।
তো বলো এটাকে যদি আমরা যোগ ভাগ প্রক্রিয়া আবার চালাই তাহলে কেমন লিখবো? বা উপরে এক্স নিচে এক্স তো লিখছি, এই ফোর বিটা উপরে কি করব যোগ আর নিচে করব বিয়োগ, তাহলে প্লাস কত লিখবো বলো? ফোর বি আর মাইনাস ফোর বি। ডান দিকটা কি করবো তাহলে? টু এ কে উপর নিচে লিখবো, টু এ টু এ, নিচে কি ছিল এ প্লাস বি না, তাহলে উপরে লিখবো প্লাস এ প্লাস বি আর নিচে লিখবো মাইনাস এ। এখানে তোমরা লিখে নিবে যোগ ভাগ প্রক্রিয়া কথাটা, হ্যাঁ যোগ ভাগ প্রক্রিয়া, এখানেও তোমরা লিখে রাখবে যোগ ভাগ প্রক্রিয়া করেছো আর কি। হুম, এটাই এর সাইডে লিখবে। হ্যাঁ, তাহলে বলো এটাকে যদি আমরা সরল করে নিই তাহলে x plus four b by x minus four b, ডান দিকে টু এ প্লাস এ কত হবে থ্রি এ প্লাস কত থাকছে একটা বি, আর নিচে দেখো টু এ মাইনাস এ, তাহলে এখানে থাকছে কি বলো একটা এ মাইনাস কত বি। তাহলে দেখো এই অংশটার মানও আমরা বের করে রেখে দিলাম এখানে। তাহলে এখন আমরা এই অংশটা লিখবো, অতএব যে প্রদত্ত ধরো রাশি লিখছি, রাশিটা কি আছে বলো? X plus four a by x minus four a plus x plus four b by কত এক্স মাইনাস ফোর বি। এখন মান বসিয়ে দাও, x plus four a by x minus four a, এটার মান কত বের করে রেখেছি টু এ বাই সরি এই যে three b plus a by b minus a, কি লিখেছি three b plus a by কত বি মাইনাস এ, আর এটার মান বের করে রেখেছি এটা three a plus b by কত বলো এ মাইনাস বি। এটা যদি আচ্ছা লসাগু করবো, এখানে আছে বি মাইনাস এ আর এখানে আছে কি বলো লসাগু করা যাবে, হরকে আমি সমান করছি, তো সমান করতে গেলে মাইনাস কমন নিতে হবে, আমি এখান থেকে মাইনাস কমন নিচ্ছি, তাহলে প্লাসটা হবে মাইনাস, মাইনাসটা হবে প্লাস, আমি প্লাস লেটারটাকে আগে লিখব, তো এইটার আমরা কোনো কিছু চেঞ্জ করছি না, বি মাইনাস এ রাখলাম, আর এইখান থেকে কি করছি আমি লবটা একই থাকছে, মাইনাস কমন নিচ্ছি, তাহলে এটা কি হয়ে যাবে বলো বি মাইনাস এ না, এই যে এটা বিটা কি হবে প্লাস, প্লাসটাকে আগে লিখলাম, এর আগে কি আসবে মাইনাস, এটাকে লিখলাম পরে, তো এই প্লাস আর এই মাইনাস, প্লাস মাইনাসে কি হবে মাইনাস হয়ে যাবে, তাহলে এখানে লিখতে পারবো three b plus a by b minus a minus three a plus b by কত লিখবো বি মাইনাস এ। এবার তো লসাগু করতে সুবিধা হবে, নিচে নিচে একটা করে মিল আছে, মানে লসাগু কটা নিব একটাই, তাহলে বি মাইনাস এ, তাহলে এটা কি হবে? B minus A K B minus এ দ্বারা ভাগ করছি, মানে উপরেরটা যা আছে তাই বসবে, এখানে যা আছে তাই বসবে, মধ্যেখানে মাইনাস আছে না, তাহলে মাইনাস বসাবো, তাহলে পেয়ে যাব থ্রি বি প্লাস এ, এটা হবে মাইনাস থ্রি এ মাইনাস কত বলো? বি। এখন দেখো এ গুলা কটা আছে আর বি গুলা কটা, থ্রি বি মাইনাস বি থাকছে কত? টু বি না, থ্রি বি মাইনাস বি, তাহলে কটা বি থাকছে? তাহলে এখানে লিখতে পারবো টু বি, আর এ কটা থাকছে বলো? Plus A minus two A, তাহলে থাকবে কত? মাইনাস, আর নিচে থাকছে কত বলো? বি মাইনাস এ। এখান থেকে যদি টু কমন নাও, টু কমন নিলে কি হবে বলো? উপরে থাকছে বি মাইনাস এ, তাহলে এখানে পেয়ে যাব আমরা টু কমন নিলে বি মাইনাস এ, নিচেও থাকছে কি বলো? বি মাইনাস এ, তাহলে এটা এটা কেটে যাচ্ছে না, উত্তর পেয়ে যাচ্ছি কত? দুই, এটাই। তাহলে দেখো সাতের এক বলা আছে এ বাই থ্রি সমান কত আছে বলো? বি বাই ফোর সমান হচ্ছে সি বাই সেভেন, এটা দেওয়া আছে। আর বলছে এরকম হলে A plus B plus C by C সমান দেখাতে হবে কত? টু। তো এই টোটালটা সমান ধরে নিচ্ছি আমরা কি বলো? কে, দিয়ে ধরে লিখে দিচ্ছি। তাহলে বলো এখান থেকে আমরা এ সমান থ্রি ইন্টু কে কত হয়ে যাবে বলো? থ্রি কে। বি সমান কত পেয়ে যাবো বলো? ফোর ইন্টু কে মানে কত? ফোর কে। সি সমান কত পেয়ে যাবো? সেভেন ইন্টু কে মানে কত বলো? সেভেন কে। এরপরে বাম পক্ষ লিখছি এল এইচ এস কত আছে? A plus B plus C by কত? সি না, এটাই তো। বলো এর জায়গায় কত বসাবো তাহলে? থ্রি কে। বি এর জায়গায় কত বসাবো? ফোর কে। সি এর জায়গায় কত বসাবো? সেভেন কে। সি এর মান কত বলো? তাহলে এটা যদি সরল করি তিনটাকে আর চারটাকে সাতটাকে, সাতটাকে আবার সাতটাকে যোগ করে তা এটা কত পেয়ে যাব? আর নিচে কত আছে বলো? তাহলে কে কে বাদ সাত দুগুণে চোদ্দ, তাহলে কত পেয়ে গেলাম? তাহলে ডান পক্ষ পেয়ে গেলাম না? তাহলে এল এইচ এস সমান কি পেয়ে গেলাম, পেয়ে যাচ্ছি বলো? আর এইচ এস। প্রুফ। সহজ অঙ্কটা ধরে নাও পরীক্ষায় পড়বে না, এত সহজ অঙ্ক দিবে না, দিয়ে দিলে ধরে নাও ভাগ্য খুবই ভালো তোমাদের।
বাকি আছে আমাদের ভাগ্যতে।
দেখো সাতের দুই বলছে A by Q minus R সমান B by R minus P সমান C by P minus Q হলে দেখায় যে A plus B plus C সমান কত? জিরো। আর একবার বলছে P A plus Q B সমান কত? আর সি। তাহলে আমরা একবার এই অংশ এ বি সি এর মান বসাবো, উত্তরটা জিরো দেখাবো, আর একবার এই অংশটার মান বের করব, উত্তরটা জিরো দেখাবো। তাহলে আমরা বলতে পারবো এই তিনটা সমান, তিনটাই আর কি সমান। দিয়ে কি লিখবো? প্রমাণিত। তাহলে তারপরেরটা একই রকম ভাবে লিখো তোমরা, A by Q minus R, A by Q minus R সমান কি লিখবো? B by R minus P সমান কত লিখবো বলো? C by P minus Q, এটা সমান ধরে নিচ্ছি কি বলো? কে। তো এখানে লিখে নাও, এটা সমান হচ্ছে ধরলাম। তাহলে বলো এখান থেকে এ সমান কি পেয়ে যাচ্ছি বলো? এই Q minus R into K না, তা এটা কে কে আগে লিখছি, কিউ মাইনাস কত লিখবো? আর বি সমান কত লিখবো তাহলে বলো? R minus P into K, কেটাকে আগে লিখছি তাহলে লিখছি আর মাইনাস পি, আর সি সমান কত পেয়ে যাচ্ছি বলো? P minus Q into K, তাহলে এটা পেয়ে যাচ্ছি কি বলো? P minus Q. আমরা আগে কি করছি, এই মানটা বের করছি অতএব দিয়ে, যে A plus B plus C এটার আগে মান বের করছি। তাহলে বলো এ এর মান কত এখানে? এর মান কত এটা না? K into Q minus R plus B আছে না, তাহলে প্লাস বি এর মানটা কত লিখবো? K into R minus P plus C এর মান, সি এর মানটা কত বলো? K into P minus Q. এখন এই বাইরের যে কে গুলো আছে গুণ করে যদি আমরা ভেতরে করি তাহলে কে ইন্টু কিউ কত পেয়ে যাবো বলো? K Q, K into R কত পেয়ে যাবো? K R, K into R এটা পেয়ে যাচ্ছি কত? K R, K into minus P তাহলে minus K P plus K into P তাহলে পেয়ে যাচ্ছি কত? K P, K into Q পেয়ে যাচ্ছি কত বলো? কে কিউ। দেখো প্রত্যেকটা পদ দুবার করে আছে, একটা প্লাস আর একটা হচ্ছে মাইনাস, তাহলে K Q plus K Q minus, এটাও কেটে যাচ্ছে, এটাও কি হচ্ছে বলো? কেটে যাচ্ছে। তাহলে এটা সমান কি পেয়ে গেলাম? জিরো। এটা এরকম বের করেই রাখছি, আর এই মানটাও বের করে রাখবো, P A plus Q B P A Q B plus কত আছে বলো? আর সি। এটার মান বের করি। পি এর মান তো জানি না নাকি, জানি কি? তাহলে পি বাইরেই রাখলাম। তারপরে এর মান কত? K into Q minus R, তাহলে পি কে কিউ মাইনাস কত লিখবো? আর প্লাস কত আছে? কিউ ইন্টু বি না, তাহলে প্লাস এখানে লিখছি আমরা কিউ এর মান তো জানি না ওটাই, কিন্তু বি এর মান হচ্ছে কত? K into R minus P plus R C আছে না, তাহলে আর এর মান তো জানি না, আর এর মান আর, আর সি এর মান কত পেয়ে যাচ্ছি বলো? K into P minus Q. একই রকম ভাবে আমরা বাইরের যে অংশগুলো আছে গুণ করে করে ভেতরে করে দিচ্ছি। তাহলে দেখো পি কে ইন্টু কিউ, তাহলে এটা এরকম লিখতে পারবো পি কিউ কে, এইভাবে লিখছি পি কিউ আর কেটাকে লিখছি লাস্টে, তারপরে P Q R sorry P K R, তাহলে এইটাকে লিখে দিচ্ছি আমরা পি আর ইন্টু কত বলো? কে, এটাও গুণ করো কিউ কে আর, তাহলে আগে আমি কিউ আর আর কে গুণ করে নিচ্ছি প্লাস কিউ আর তার সঙ্গে একটা কি থাকছে বলো? কে, কিউ কে পি, তাহলে এটাকে লিখছি প্লাস মাইনাসে মাইনাস পি কিউ তার সঙ্গে একটা কে, এটাও গুণ করো আর পি ইন্টু কে লিখছি আর পি কে, আর এটা এটা আমরা লিখছি কিউ আর ইন্টু কত বলো? কে। এখানে দেখো যতগুলা প্লাস পদ আছে ততগুলা মাইনাস পদ, একই রকম পদ, সেম পদ আছে। পি কিউ কে আছে প্লাস, তাই তো, আর পি কিউ কে আছে এটা কি বলো? মাইনাস, এটা হচ্ছে minus P R K, R P R মানেই তো আর পি নাকি, তাহলে এটা এটা কেটে যাচ্ছে, কিউ আর কে এখানেও আছে মাইনাস কিউ আর কে, তাহলে এটা সমান কি পেয়ে যাবো বলো? জিরো। তাহলে এটা সমানও জিরো, এটা সমানও জিরো, তাহলে আমরা এটা সমান এটা সমান কি লিখতে পারবো? এটা। তাহলে যেটা রাশি লেখা আছে আমরা লিখতে পারবো যে A plus B plus C সমান জিরো সমান হচ্ছে P A plus Q B plus কত? আর সি, প্রমাণিত। তারপরের অঙ্কটা দেখো বলছে, দেখো A X plus B Y by A সমান বলছে B X minus A Y by B হলে দেখাই যে প্রতিটি অনুপাত এক্স এর সমান। আচ্ছা বলো এটা সামথিং বাই সামথিং আকারে আছে না, তাহলে এটা তো এটা অনুপাত এটা লিখতে পারি, এটা অনুপাত এটা লিখতে পারি, পারি তো? আচ্ছা এইদিকে যখন আমরা ডান দিকে কে ধরছিলাম তখন বলছিলাম প্রতিটা অনুপাতের মান কি কে, তাহলে এখানে দেখাতে বলছে এগুলো তো এক একটা অনুপাত তাই না, তাহলে বলছে এটা সমান এক্স এর সমান দেখাতে বলছে, মানে আমরা এই দুটো সমান যদি এক্স দেখাতে পারি তাহলে বলবো এই অনুপাতটারও মানে কি এক্স, এই অনুপাতটার মানও কি হবে এক্স, অর্থাৎ প্রত্যেকটা অনুপাতের মান কি পাবো আমরা এক্স পাবো। তো এই অঙ্কটা করার জন্য আমরা নতুন একটা নিয়ম শিখবো।
এটাকে বলা হবে সংযোজন প্রক্রিয়া। সংযোজন প্রক্রিয়া ভালো করে বুঝবা নিয়মটা, এর পরবর্তীকালে অনেকটা অঙ্কে আমরা এটা কাজে লাগাবো। এর আগে যোগ ভাগ প্রক্রিয়া শিখালাম না, এটাও একটা। বলছে ধরো এরকম, এই কথা না, এ বাই ধরো বি আছে সমান ধরো সি বাই, এই কথা না, সি বাই ডি আছে। তাহলে এটার ক্ষেত্রে বলছে যে এগুলার যা অনুপাতের মান পাবো, আমি সমান দিয়ে একটা বড় দাগ দিচ্ছি আর উপর উপর ধরো যোগ করে নিচ্ছি, তাহলে এটা কি হবে এ প্লাস সি, আর নিচেরটা কি হবে বলো বি প্লাস ডি। বলছে এগুলার অনুপাতের মান যা হবে এইগুলার অনুপাতের মানও কি হবে ঠিক একই হবে। তো এই যে আমরা উপর উপর হরগুলা যোগ করছি বা এই লবগুলা যোগ করছি বা হরগুলা যোগ করছি, এটাকে বলা হয় সংযোজন প্রক্রিয়া। যদি তিনটা অনুপাত থাকে, ধরো এ বাই বি সমান সি বাই ডি সমান ধরো ই বাই এফ আছে, তাহলে উপর উপর যোগ মানে লম্বা করে দাগ দিব, A plus C plus E লিখতে পারবো, এ প্লাস সি প্লাস কি লিখতে পারবো ই। একই রকম ভাবে বি প্লাস ডি প্লাস কি লিখবো তাহলে B plus D plus F. এটা ছাড়াও সংযোজন প্রক্রিয়ার আরেকটা রূপ হচ্ছে এরকম, ধরো এ বাই কত আছে বি সমান লেখা আছে ধরো সি বাই ডি সমান ধরো ই বাই কত লিখছি এফ। তো কেউ যদি বলো যে এই অনুপাতটাকে কোনো একটা ধ্রুবক সংখ্যা দিয়ে গুণ করব, তারপরে উপর উপর যোগ করব, যেমন ধরো এটাকে আমরা টু বাই টু দ্বারা গুণ করছি, মানে এটাকে টু দ্বারা গুণ করলে কত হবে টু এ, তার নিচের এই টু বিটা বিটাকেও কি করবো আমরা টু দ্বারা গুণ করব। তারপরে ধরো এই সি বাই ডি আছে, তো এটাকে উপর নিচে যে কোনো একটা ধ্রুবক সংখ্যা দিয়ে গুণ করতে পারো, ধরো আমি সাত দিয়ে গুণ করলাম, তাহলে প্লাস সেভেন সি, নিচে লিখতে হবে তাহলে প্লাস সেভেন ডি। এটা ধরো আমি ই বাই এফ আছে, এটাকেও কোনো একটা সংখ্যা দ্বারা কি করছি ধরো, এই জিবরিল এদিকে দেখো, সি ই বাই এফ আছে না, এটাকে আমরা ধরো কত দ্বারা গুণ করছি তিন দ্বারা গুণ করছি, থ্রি সি বাই কত লিখবো এখানে তাহলে থ্রি, সরি এটা ই হবে আর এটা কি হবে বলো এফ। তো এই যে দেখো উপর উপর কোন একটা ধ্রুবক সংখ্যা দ্বারা গুণ করার পরেও আমরা লবটাকে যোগ করতে পারবো, হরটাকে যোগ করতে পারবো, আর এই নিয়মটাকে বলা হচ্ছে সংযোজন প্রক্রিয়া। নিয়মটা বোঝা গেল? তাহলে এইখানে যে অঙ্কটা আছে এটাকে আমরা কি করব সংযোজন প্রক্রিয়ার সাহায্যে সমাধান করব। তাহলে এখানে আমি কি করছি বলো, কাটতে তো পাবো, এটা তো আগের জিনিসটাই চলে আসবে। আমি বলছি যে এইগুলা এইভাবে আবার কাটবা বলছো না, এইখানে কাটতে পাবা না, এই যে এগুলা যোগ আছে না, যোগ বিয়োগ ভাগ চিহ্ন থাকলে কাটতে পাবা না, যদি গুণ চিহ্ন থাকতো মানে এইগুলাতে গুণ চিহ্ন, তখনই এটা কাটা যেত, এখন কিন্তু কাটা যাবে না। তাহলে বলো এই যে এই যে প্রথম অনুপাতটা আছে না, এর লব আর হরকে আমি কি করছি ধরো এ দ্বারা গুণ করছি, লব আর হরকে কি করছি এ দ্বারা গুণ করছি, তাহলে এটাকে এ দ্বারা গুণ করছি, এটাকেও এ দ্বারা গুণ করছি, বলো এ দ্বারা গুণ করলে কত হবে এ স্কোয়ার এক্স প্লাস, তাহলে এটা কত হয়ে যাবে বলো? এ বি ওয়াই, আর নিচেরটা কি বলো? এ ইন্টু এ মানে কত হয়ে যাবে? এ স্কোয়ার। তারপরে এটার কাজ হলো, তাই তো? এখানেও প্লাস চিহ্ন দিব, এখানেও কি চিহ্ন দিচ্ছি বলো? প্লাস। আর এর উপর নিচে আমরা বি দ্বারা গুণ করছি, তাহলে বি দ্বারা গুণ করলে কত হবে? বি ইন্টু বি, তাহলে বি স্কোয়ার এক্স। আর এটাকেও বি দ্বারা গুণ করছি, তাহলে কত পেয়ে যাবো? এ বি ওয়াই। এটাকে বি দ্বারা বি দ্বারা বি কে বি দ্বারা গুণ করছি, তাহলে কত পেয়ে যাবো? B square. এখন দেখো এটা A B Y plus A B Y minus কেটে যাবে না? তাহলে উপরে পড়ে থাকছে কি বলো? উপরে পড়ে থাকছে কি বলো? A square X plus B square X by কত লিখতে পারবো? এ স্কোয়ার যোগ, উপর থেকে কমন কি আসছে বলো? এক্স কমন না? তাহলে পড়ে থাকছে কি A square plus B square, নিচে কি আছে? এ স্কোয়ার প্লাস, উপর নিচে এই অংশটা কেটে যাচ্ছে না, থাকছে কত? তাহলে এই টোটালটা সমান কত পেলাম? এক্স না? তার মানে এইটা সমান কি এক্স, এটা সমান হচ্ছে এক্স। তাহলে প্রত্যেকটা অনুপাতের মান কত পেলাম? এক্স। আর ওটাই বের করতে বলছে, অর্থাৎ আমরা এখানে প্রুফ কথাটা লিখে দিতে পারি, হয়ে গেল।